সরকারের নির্দেশিকা উপেক্ষা করে চাষিদের থেকে কুইন্টাল প্রতি 5 থেকে 6 কেজি করে ধলতা নেওয়ার অভিযোগ মিল মালিকদের বিরুদ্ধে। চাষিরা প্রতিবাদ করলে মিল মালিকদের পক্ষ নিয়ে চাষিদের দালাল ও ফরে বলে তকমা দেওয়ার অভিযোগ সোসাইটির ম্যানেজারের বিরুদ্ধে। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের তুলসীহাটা SKUS সোসাইটির ঘটনা। মঙ্গলবার বিকেলে সোসাইটির ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখান কৃষকরা। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। চাষিদের অভিযোগ, মিল মালিক এবং সোসাইটির ম্যানেজার মিলিতভাবে চাষিদের শোষণ করছে। চাষিদের কাছ থেকে গড় পড়তা কুইন্টাল প্রতি 5 থেকে 6 কেজি করে ধলতা নিচ্ছে মিল মালিক। ধলতা দিতে না চাইলে ধান ক্রয় করতে অস্বীকার করছে। যদিও মিল মালিক ধলতা নেওয়ার কথা অস্বীকার করেছেন। অপরদিকে 30 কুইন্টাল থেকে কমিয়ে 10 কুইন্টাল করে চাষিদের থেকে ধান ক্রয় করছে সোসাইটি। নানা অছিলায় সোসাইটির ম্যানেজার এবং মিল মালিকদের কর্মচারীরা চাষিদের থেকে কিছু টাকা আদায় করে নিচ্ছে বলে অভিযোগ। ধান কেনার শিবিরে সরকারি আধিকারিক না থাকায় মিল মালিক এবং সোসাইটির নিজের ইচ্ছে মতো চাষিদের শোষণ করছে। সোসাইটির ম্যানেজার সাগর কর্মকার বলেন, ধানের গুণগত মান দেখে ধলতা নিচ্ছে মিল মালিক, এতে তার কিছুই করার নেই। তবে চাষিদের কাছ থেকে টাকা নিচ্ছে তা তার জানা নেই।
সেরকম আমি জানি না ঠিক, তবে ধানের কোয়ালিটি দেখে তারপরে ওরা ঢালতা কাটে।
মানে কত ঢলতা নিচ্ছে কি শুনেছেন আপনারা?
এই যেমনি ধানের কোয়ালিটি থাকে ওইভাবে ঢালতা কাটে ওরা।
তো চাষিরা তো বলছে যে সবারই গড় প্রধান ঢলটা কাটছে।
না না না, ভুল কথা।
সবার 5 কেজি করে কাটে।
একজন চাষি বিক্রি করতে এসে 15 ধান বিক্রি করলো।
ও চাষি না, ও একটা দালাল খড়িয়া।
আমার ধান দালাল কিরকম?
না, চাষি বলছে যে এখানে 85 কেজি তার ঢলতা কেটেছে 15 কুইন্টালে।
না না না, কোথায় আপনি দেখান আমাকে।
এই যে চাষি এখনই বললো তো, এই যে স্লিপে আছে তো বলছে।
কই দেখান? না না, ও স্লিপ দেখালে হবে নাকি?
কি তাহলে
না তো স্লিপেই তো প্রমাণ। আপনাদের কি প্রমাণ দিচ্ছেন তাহলে? মানে ধান দিচ্ছেন যে?
হ্যাঁ, ধানের কোয়ালিটি খারাপ আছে ওই জন্য ডালতা কেটেছে।
না, এরকম কি কোনো সরকারি গাইডলাইন আছে কি যে চাষিদের কাছে ঢালতা নেওয়ার?
না, ওটা আমার জানা নেই।
না, আপনি যে সরকারি চালাচ্ছেন কোনো সরকার গাইডলাইন দেয়নি আপনাদের, রাজ্য সরকার দেয়নি?
না না না, আমার কাছে নেই।
তো ঢলতা নিচ্ছে যে আপনার কানে কোনো খবর যায়নি?
না, আমরা খবর দিয়েছি।
তো ঢলতা কি বন্ধ হবে?
না, ওটা আমি বলতে পারছি না ঠিক, তবে ধানের কোয়ালিটি বেস করেই ওরা ঢোলতা কাটে।
আর এই যে
এবার ধানের মশার চেক করেই কাটার নিয়ম আছে।
কত মশ্চার থাকলে পরে আমরা ধান নিচ্ছেন?
17।
তার ঊর্ধ্বে?
তার ঊর্ধ্বে আমার ঠিক জানা নেই।
আর স্লিপ দেওয়ার নাম করে যে টাকা নিচ্ছে 100 করে?
না, ওটা আমার জানা নেই।
তারপর গাড়িতে মাল লোড করবে তার টাকা নিচ্ছে?
ওটাও আমার জানা নেই।
কিন্তু চাষিরা তো অভিযোগ করছে ধান না দিয়ে টাকা মেরে নাকি ওরা এই ধান দেখিয়ে দিচ্ছে।
না না না,
এরকম ফরেরা নাকি আসছে আপনার কাছে?
না না, কেউ আসে না।
ভিডিও আছে আমার কাছে।
এরকম মানে প্রমাণও আছে বলছে।
হ্যাঁ, দেখান আপনি প্রমাণ।
আপনার নাম?
সাগর কর্মকার, ম্যানেজার।
আপনি সরাসরি কী দায়িত্বে আছেন?
প্রতিবাদ আমরা করছি অনেকবার, কিন্তু কেউ কথা শুনছে না। সবাই বলছে ঢালতা নিবই, ঢালতা ছাড়া ধান দেওয়া নেবো না আমরা।
মানে মিলার ধান নিচ্ছে না?
না, নিচ্ছে না।
কত করে ধানটা নিচ্ছে?
ঢালতা কুইন্টালে আপনার 5 কিলো নিচ্ছে।
তো সরকার তো নিয়ম নেই এরকম ঢালতা নেওয়ার।
তা আমরা তো জানি যে সরকার নিয়ম নাই, কিন্তু এখানে নিবেই, তাছাড়া তো আমাদের ছাড়ছে না।
না হলে আপনার ধান নিচ্ছে না?
না, ধান নিবে না। তাহলে আমরা ধানটা কি খাবো এতগুলো ধান?
এখন কত কুইন্টাল ধান নিচ্ছে?
15 কুইন্টাল।
নেওয়ার নিয়ম তো ছিল 30 কুইন্টাল।
না, এখন 15 কুইন্টাল।
তাহলে বাদ বাকি ধানগুলো তারা কীভাবে নিচ্ছে তাহলে?
বাদ বাকি ধানগুলো আমাদের কোনো কাগজ কলমে নেই।
তারা অন্যভাবে ধানগুলো মানে টাকা দিয়ে তারা ধান দেখিয়ে দিচ্ছে সরকারকে।
হ্যাঁ। হ্যাঁ, টাকা দিয়ে ধান দেখিয়ে দিচ্ছে।
আপনি কি ধান দিয়েছেন এখানে?
এই তো আমি দিচ্ছি এখন, এই যে গাড়িটা দিচ্ছি।
তো ঢলতা নিয়েছে আপনার?
এখন তো কাটা করবে।
আপনি কি ঢলতা দিবেন?
না, আমি ঢালটা দিব না।
আপনার তো জমির ধান, মাঠের ধান।
আমার জমির ধান।
ধান দেখালো কি ওরা?
ধান দেখে নিয়েছে সব আমার বাড়িতে গিয়ে।
আবার এই ধান দেখতে গিয়ে টাকা দাবি করেছিল তারা?
না, ওটা করেনি।
আপনার নাম?
দুলাল সাহা।
আপনার বাড়ি কোথায়?
পশ্চিম কস্তুরিয়া।
আর কত ধান নিয়ে এসছেন?
ধান নিয়ে এসছি আপনার ধরেন কি এই 25-এর মতো।
25 কুইন্টালের মতো।
হ্যাঁ।